দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর তথা বালুরঘাট খিদিরপুরের গুড শেফার্ড ইংলিশ মিডিয়াম স্কুলের পরিচালনায় ও ব্যবস্থাপনায় মঙ্গলবার দুপুরে বালুরঘাট শহর সহ শহরের পার্শ্ববর্তী এলাকায় প্রভু যিশু যে বিশ্বের প্রতিটি মানুষকে ভালোবাসা, প্রেম ও মুক্তির যে আনন্দ দিয়েছিলেন, সেই আদর্শকে সামনে রেখে স্কুলের ছাত্রছাত্রীরা গান, নাচ ও পথনাটকের মাধ্যমে তুলে ধরে পথ চলতি সাধারণ মানুষকে প্রাক বড়দিনের শুভেচ্ছা জানালেন গুড শেফার্ড ইংলিশ মিডিয়াম স্কুলের ম্যানেজার তথা কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার দেবাশিস মান্না। পাশাপাশি এই দিন এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী ও কলাকুশলীরা দের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। ইংলিশ মিডিয়াম স্কুলের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বালুরঘাট শহরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা।
বলুন।
গুড শেফার্ড ইংলিশ মিডিয়ামের পক্ষ থেকে শহরবাসী তথা গ্রামের মানুষদেরকে প্রভু যিশুর প্রেম, ভালোবাসা এবং তার যে মুক্তির যে আনন্দ তিনি দিয়েছিলেন, সেটাই আমরা আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের স্কুলের যে ছোট ছোট বাচ্চারা আমাদের স্কুলে পড়ে, তাদের নাচের মাধ্যমে এবং তাদের নাটকের মাধ্যমে তুলে ধরছি, তাকে শহরের মানুষ তথা গ্রামের মানুষ প্রভু যিশুর সেই মুক্তির আনন্দ সকলে যেন পায়। এবং আমরা যারা ছোটো ছোটো গ্রামের বাচ্চারা বা শহরের বাচ্চারা আমাদের স্কুলে পড়ছে, পড়া খুবই কম খরচের মধ্য দিয়ে তারা ইংলিশে পড়ার একটি সুযোগ পাচ্ছে, সেটাও আমরা এখানে গ্রামবাসীদেরকে জানাতে চাচ্ছি। অর্থাৎ আজকে আমরা প্রাক বড়দিন উপলক্ষে গ্রামবাসীদেরকে এটাই বা শহরবাসীদেরকে এটাই বলতে চাই যে প্রভু যিশু এসেছিলেন পাপী মানুষদের জন্য, তিনি ক্ষমা করেছেন, পরিত্রাণ দিয়েছেন এবং মানুষ যেন প্রেমে এবং ভালোবাসায়, কোনো হিংসার মাধ্যমে নয়, যেন একে অপরকে প্রেম করে মানুষ যেন থাকতে পারে, সেই ভালোবাসার কথাই আমরা তুলে ধরছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মান্না, আমি গুড শেফার্ড স্কুলের ম্যানেজার তথা কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার।